আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আওয়ামী লীগ যে গণহত্যা ঘটিয়েছে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই জায়গা থেকে দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত বলে মনে করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপর জানাবো, উপদেষ্টা নাহিদের নাম ব্যবহার করে ভয়াবহ প্রতারণা, যা জানা গেল। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের নাম ব্যবহার করে ইংরেজি দৈনিক ডেইলি স্টারের আদলে তৈরি ভুয়া ওয়েবসাইট চালনা করা হচ্ছিল এক ভয়াবহ প্রতারণা। প্রাইম আরোরা নামে কথিত প্ল্যাটফর্মে বিনিয়োগের আলোচিত বিষয়টি সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক বলে জানিয়েছে ফ্যাক্ট চেক তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এদিকে আইনি প্রক্রিয়া মেনে সরকারি শিক্ষক নিয়োগের ফল ঘোষণা করা হয়েছে বললেন উপদেষ্টা। সব ধরনের আইনি প্রক্রিয়া মেনে সরকারি শিক্ষক নিয়োগের ফল ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, আমরা আন্দোলনরত সরকারি শিক্ষকদের প্রতি সহানুভূতিশীল। এবারে জানাবো, রামদা দিয়ে উত্তরায় স্বামী স্ত্রীর উপর হামলার ঘটনায় আটক দুইজন দুই দিনের রিমান্ডে। রাজধানীর উত্তরায় রিকশা থামিয়ে দম্পতিকে প্রকাশ্যে রামদা দিয়ে কোপানোর ঘটনায় জনতার হাতে আটক রবি রায় মোবারক হোসেনকে দুই দিন করে রিমান্ড দিয়েছে আদালত। আজ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান এই রিমান্ড মঞ্জুর করেছেন। এদিকে নির্বাচনে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ ডিসিদের। জাতীয় নির্বাচনে জেলা প্রশাসকদের আইনের সর্বোচ্চ প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী উদ্যানে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের শেষ অধিবেশনে সব কথা জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, আরাব খানের বিরুদ্ধে পুলিশ কর্মকর্তা মামুন হত্যা মামলার রায় আগামী পাঁচই মার্চ। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পরিদর্শক মামুন ইমরান খান হত্যা মামলায় আলোচিত দুবাই পলাতক ব্যবসায়ী আরাব খান সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে রায়ের তারিখ আগামী পাঁচই মার্চ দিন ধার্য করেছে আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আওয়ামী লীগ যে গণহত্যা ঘটিয়েছে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই জায়গা থেকে দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত বলে মনে করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায়, গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নয়, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। ব্যক্তিগতভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে তিনি বলেন, এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি। জনপ্রতিনিধি নির্বাচন অথবা প্রশাসন পূর্বকালীন নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকার সংস্থাগুলো পরিচালনা করার বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত আসবে বলেও জানান তিনি। স্থানীয় সরকার নির্বাচনে যদি আওয়ামী লীগের লোকজন অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি, অথবা জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের ভাবনা কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা মনে করি যে যে ধরনের গণহত্যা বাংলাদেশের আওয়ামী লীগ দলীয়ভাবে সংগঠিত করেছে, আপনারা দেখেছেন যে জাতিসংঘের মানবাধিকার রিপোর্টের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরের তথ্য অনুসন্ধান প্রতিবেদন এসছে, এই গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তা আন্তর্জাতিকভাবেই স্বীকৃত। সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিস্টদের যে নজির, আওয়ামী লীগেরও সেরকম অবস্থাই হওয়া উচিত। উপদেষ্টা নাহিদের নাম ব্যবহার করে ভয়াবহ প্রতারণা, যা জানা গেল। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের নাম ব্যবহার করে দৈনিক ডেইলি স্টারের আদলে তৈরি ভুয়া ওয়েবসাইট চালানো হচ্ছিল ভয়াবহ প্রতারণা। প্রাইম আরোরা নামে কথিত প্ল্যাটফর্মের বিনিয়োগের আলোচিত বিষয়টি সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দৈনিক ডেইলি স্টারের ওয়েবসাইটের আদলে তৈরি একটি ওয়েবসাইটের লিঙ্ক ছড়িয়ে পড়েছে। সেখানে দাবি করা হচ্ছে, নাহিদ ইসলাম এবং তার কথিত বিনিয়োগ প্রতিষ্ঠান প্রাইম আরোরা যৌথভাবে একটি নতুন বিনিয়োগ প্ল্যাটফর্ম চালু করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মাত্র একত্রিশ হাজার টাকা বিনিয়োগ করলেই প্রতি সপ্তাহে বারো লক্ষ টাকা আয়ের নিশ্চয়তা পাওয়া যাবে। এছাড়াও প্রাথমিকভাবে পাঁচ হাজার টাকা বিনিয়োগকারী এই সুযোগ পাবেন এবং বর্তমানে নয়শো চৌষট্টিটি স্লট খালি রয়েছে বলেও দাবি করা হয়েছে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে জানা গেছে, প্রাইম আরোরা নামের প্রতিষ্ঠানে একত্রিশ হাজার টাকার বিনিয়োগ করে স্বল্প সময় বিপুল মুনাফা অর্জনের দাবিটি ভিত্তিহীন। প্রকৃতপক্ষে ডেইলি স্টারের আদলে তৈরি একটি ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে নাহিদ ইসলাম সহ পরিচিত ব্যক্তিদের নাম ও ছবি ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলার উদ্দেশ্যে এই দাবি ছড়ানো হচ্ছে। দাবিটি সত্যতা যাচাই উপদেষ্টা নাহিদ ইসলামের এমন কোনো বিনিয়োগ প্ল্যাটফর্ম চালু করার বিষয়ে বিশ্বস্ত কোনো সূত্র থেকে তথ্য পাওয়া যায়নি। পর্যালোচনায় দেখা গেছে, ডেইলি স্টারের আদলে তৈরি করা হলেও সংশ্লিষ্ট ওয়েবসাইটের সঙ্গে নাহিদ ইসলামের কোনো সম্পর্ক নেই। আইনি প্রক্রিয়া মেনে সরকারি শিক্ষক নিয়োগের ফল ঘোষণা করা হয়েছে বললেন উপদেষ্টা। সব ধরনের আইনি প্রক্রিয়া মেনে সরকারি শিক্ষক নিয়োগের ফল ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, আমরা আন্দোলনরত সরকারি শিক্ষকদের প্রতি সহানুভূতিশীল। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি জেলা প্রশাসক সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কার্য অধিবেশন শেষে ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রেস ব্রিফিংয়ে সব কথা বলেছেন তিনি। তিনি আরও বলেন, আন্দোলনরত শিক্ষকদের বিষয়টি আদালতে বিচারাধীন। যেহেতু এটি এখন আদালতে বিচারাধীন বিষয়, তাই প্রশাসনিকভাবে আলাদা কোনো উদ্যোগ নেয়ার সুযোগ নেই। উপদেষ্টা আরও বলেছেন, যখন ফল ঘোষণা করা হয়েছে আমাদের মন্ত্রণালয় স্বাধীনভাবে ফল ঘোষণা করেনি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নিয়েই ফল ঘোষণা করেছি। ফলে আমরা মনে করছি আইনি কাঠামোতেই আমাদের কাজগুলি হয়েছে। সে হিসেবে তারা যেটা চাচ্ছেন তাদের সঙ্গে আমাদের সহানুভূতিও রয়েছে, কারণ আমরা মনে করছি আমরা আইনসম্মতভাবেই করেছি। নতুন পাঠ্য বই নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রাথমিকের পঁচাশি শতাংশ বই স্কুলে পৌঁছে গেছে। এ মাসের মধ্যেই স্কুল স্কুলে সব বই পৌঁছে যাবে। উপদেষ্টা আরও বলেছেন, অনেক কিন্ডারগার্টেন রয়েছে, নীতিমালা অনুযায়ী সেগুলো নিবন্ধিত হওয়া দরকার। অনেকগুলো নিবন্ধিত নয়, সেগুলো নিবন্ধনের উপর আমরা জোর দিয়েছি। উত্তরায় রামদা নিয়ে স্বামী স্ত্রীর উপর হামলা, আটক দুইজন দুই দিনের রিমান্ডে। রাজধানীর উত্তরায় রিকশা থামিয়ে দম্পতিকে প্রকাশ্যে রামদা দিয়ে কোপানোর ঘটনায় জনতার হাতে আটক রবি রায় ও মোবারক হোসেনকে দুই দিন করে রিমান্ড দিয়েছে আদালত। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান এই রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। শুনানি শেষে বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। গত সোমবার দিবাগত রাতে উত্তরা সাত নম্বর সেক্টর থেকে নয় এ বাই সড়কে বাসায় ফেরার পথে মেহেবুল হাসান ছত্রিশ ও মোসা ইফতি দম্পতিকে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। তাদেরকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়েছে।
ঘটনাস্থলে সিসিটিভি ক্যামেরা প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান বলেছেন, ভুক্তভোগী মেহবুল হাসান ও তার স্ত্রী ইফতি মোটরসাইকেলে বাসায় যাচ্ছিল। ওই সময় তিনজন দুটি মোটরসাইকেলে এসে তাদের উত্ত্যক্ত করছিল। এক পর্যায়ে একটি মোড়ে এসে মোটরসাইকেলটি রিকশাকে ধাক্কা দেয়। তখন হাসান ও রিকশাওয়ালার সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। ওই তিনজনের কারো কাছ থেকে খবর পেয়ে আরও দুইজন ধারালো অস্ত্র নিয়ে আসে। তারা এসে স্বামী স্ত্রীকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে। ওসি হাফিজ আরও বলেছেন, দুই মোটরসাইকেলে থাকা তিনজনের মধ্যে দুইজনকে আটক করা হয়েছে। আটকের সময় তাদের শরীর শরীরে রক্ত দেখা যায়। স্থানীয়রা সে সময় তাদের ধরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করার কারণে তাদের শরীরে রক্ত দেখা গেছে।